জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে আছেন, অর্থাৎ শিক্ষাবর্ষ দুই হাজার বিশ একুশ, আপনাদের রেজাল্টটা কখন প্রকাশ হবে এবং কিভাবে দেখা যাবে এই নিয়ে আজকে আপডেট থাকবে। তাই আপনাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা কিন্তু শেষ হয়েছিল বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশ সালে কিন্তু বিশে নভেম্বর আপনাদের পরীক্ষা শেষ হয়েছিল। সেই অনুপাতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম সেই অনুযায়ী কিন্তু নব্বই দিনের ভিতরে কিন্তু আপনাদের অর্থাৎ রেজাল্টগুলো প্রকাশ করার নিয়ম, অর্থাৎ তাদের যে নিয়ম আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেখানে নব্বই দিনের ভিতরে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে হয়। সেই অনুপাতে কিন্তু আপনাদের বিশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করতে হবে। যতটুকু তথ্য পাওয়া গেছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়েছে এবং যে কোনো সময় কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। আর পাশের হার আপনাদের কিন্তু এবার আশি শতাংশের বেশি থাকবে, এটাই কিন্তু তথ্য পাওয়া গিয়েছে। এবারও জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের ওয়েবসাইটে ডিগ্রির দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট দুইটি পদ্ধতিতে দেখা যাবে, অর্থাৎ আপনাদের যে রেজাল্টটি এটা কিন্তু দুইটি পদ্ধতিতে দেখা যাবে। যার একটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারে শুধু গ্রেড দেখাবে, অর্থাৎ আপনারা শুধুমাত্র কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন এটা দেখতে পারবেন, আপনাদেরকে হিসাব করে নিতে হবে কত সিজিপিএ এসেছে। আরেকটিতে আপনারা জিপিএ অর্থাৎ সিজিপিএ সহ কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। কিন্তু সার্ভার কিন্তু রেডি রয়েছে, অর্থাৎ এই সার্ভারটিতে কিন্তু এক্সাম রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছেন এটা দেখা যাবে। আর আরেকটি সার্ভারে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা সিজিপিও দেখতে পারবেন। এটা কিভাবে পাবেন রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনি ভিডিও নোটিফিকেশনটা দ্রুত পেয়ে যাবেন। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।